জোর করে কাউকে কেউ টাকা আনন্দ যায়? আমরা কি সন্ত্রাস?
আমরা কি মানুষ না? আমরা কি দেশের নাগরিক না?
আর দাও ওদিকে দে, ওদিকে দে।
ছয়টা মাস যদি আমরা বাংলাদেশের সাপ না তৈরি, আপনি বাংলাদেশের সাপের ইয়ে বন্যা বয়ে যাবে।
হ্যাঁ,
শীতের এই সকালবেলা দেখেন কি চমৎকার করে রান্না বান্না চলতেছে, চুলায় ভাত রান্না করতেছে। প্রায় দশ পনেরোটা পরিবার আছে, তারা হচ্ছে বেদে পরিবার, অর্থাৎ সাপুড়ে বললে অনেকে চিনে। আমাদের সমাজে সাপুড়ে বা বেদেদের সম্পর্কে নানান ধরনের কথা আছে। আমার কখনো সরাসরি তাদের সাথে গিয়ে কথা বলা হয় নাই, তাদের সম্পর্কে জানা হয় নাই। আজকে মূলত আমি এই পরিবারগুলোর সাথে বসবো, কথা বলবো, তাদের জীবন সম্পর্কে জানবো এবং সেটা আপনাদেরকে জানাবো।
সবাই মিলে সবাই হাসতে খাওয়াবি।
সকালবেলা গরম গরম ভাত, এটা মজা অনেক। কি মাছ দিয়ে কি রান্না করছেন?
মাছ দিয়ে টমেটো দিয়ে, আর ওই যে ভাজি করছি সাফালি।
মাছ দিয়ে টমেটো দিয়া। আপনার কি নাম? আপনারা সবাই মানিকছড়ি থেকে আসছেন?
হ্যাঁ, আমাদের বাড়ির মানুষের একশো টাকা
আহ সুন্দর গ্রাম বেরিয়েছে।
রাত্রে মামা বুঝছেন, বাচ্চা তো নাতিনকে খাওয়াইতে হয়,
হ্যাঁ, আচ্ছা।
সই আর আলু ভাজি করছিলাম।
ও, মাটির চুলের রান্না কিন্তু অনেক মজা।
হ্যাঁ,
এটা কি হয়? এটা নাতিন, সবার ঘরে নাতিন।
সেটা আমার নাতিন মেয়ে করে। হ্যাঁ
ও একজন নাতিন বিয়ে দেওয়ার জন্য জামাই ঠিক করে রাখছে।
হ্যাঁ,
যার লগে কথা বলছেন ভাইয়া, হের মেয়ে এটা।
সবাই তো
আপনাদের একটা জিনিস খুব ভালো লাগতেছে, সবাই কি সুন্দর মিলেমিশে আছেন।
দাঁড়াল
আমার বাদে দাও।
খাও,
যা ঘরে দেখা।
মজা,
গরম দিন ভাজা ভাত খাইলে আরো ভালো।
অনেক খুশি।
মজা, এই যে মজা খাবে।
আচ্ছা,
হ্যাঁ, তোরা ভাত খাবি? তোরা খারাইছিস
খেলে যা,
ওরা দেখতেছে দেখতেছে আপনি কি রান্না করতেছেন, এটা দেখতেছে।
রান্না করবো পরে, রাত্রে ভাত রান্না।
রাতের ভাত। আপনার সদস্য কয়জন?
আমরা তো বাবা আমার বাচ্চা কাচ্চা সব বিয়ে দিলাইছি, হ্যাঁ, তিন মেয়ে তিন ছেলে।
সব বিয়ে দিয়ে দিছেন? তিন ছেলে তিন মেয়ে, সবার বিয়ে হয়ে গেছে। বাহ, আপনি সুখী মানুষ।
এই সুখী আবার বুড়া বুড়ি দুজন আছে
বুড়া বুড়ি দুজন, তো রান্না তো অনেকের লাগে করতেছেন।
না, এগুলো মেয়েদের গরম করে নাতি করে
ও, মেয়েদের খাওয়াইতেছেন।
যাও খাইতে রাখো।
ইনকাম হয় প্রতিদিন?
এ বাবা পাড়ায় গিয়ে শীতের লেগে তো যাইতে পারি না গ্রামে,
আমার থেকে ভাত কমাও।
খানা কিনার দেখায় তো এমন বেতা লুলি।
মাঝে মধ্যে যে অনেকে বদনাম টদনাম করে, কারণটা কি?
কিসের বদনাম করে?
এই যে বলে যে আপনারা কেমন, আপনাদেরকে অনেকে ভয় পায়,
না, ওটি বুয়া, ওটি আমরা হেই যাব।
কেন কেন ডরাবে?
ডরায়।
আমরা কি মানুষ না? আমরা কি দেশের নাগরিক না? আমরা এলাকার মানুষ না? আমাদের কি, আমরা কি ভাগ বাড়লো? আমাদের ডরাইতে হবে? আমরা তো মুসলমান।
হ্যাঁ, সেটাই সেটাই তো। তাহলে কেন ডরায় কেন আপনাদের?
কে ডরায়? বুঝে ভুল, আমাদের ডরাবে কেন? আমরা কি মানুষ না এলাকার? আমরা এই সমাজ খাগড়াছড়ির এলাকার মানুষ।
ইয়া লই আয়, পিছনে লই উড়ানটা তুলে।
না
ওই যে একটা বাবু, ওই যে।
আনাজ তো
ও দাদা, ও দাদা,
হিসাব করে দেখছি ছয়টা মাস যদি আমরা বাংলাদেশের সাপ না ধরি, আপনি বাংলাদেশের সাপের ইয়ে বন্যা বয়ে যাবে।
হুম,
আপনি চিন্তা করে দেখবেন, যদি আমরা ছয়টা মাস
এখানে রামগড়ে আপনারা আসার পর থেকে কি সাপটা পাইছেন?
আমরা সাপটা পাইছি না এই এলাকায় ঘরে, ওই যে এখানে একজন ইয়ার মালিক, ওই ওয়ালটন কোম্পানির মালিক, বড় স্বর্ণ দোকান আছে, এর বাড়িতে আমি সকালে এখানে গেছি, ডাক দিয়ে আমাকে দিয়েছে, কিন্তু নিয়ে আমি বাড়িতে সাপটা ধরছি।
হ্যাঁ, আচ্ছা,
এখানে মনে হয় এস আই সাহেবও জানে, এই ভিতর তনে ধরছি, ওই ভিতর তনে সাপ দিয়ে বাড়ি ধান গাছ চলে গেলে, হ্যাঁ সব দ্বারা সাপ ফঙ্কি দিয়ে সব ধরে গেলে এসে কথা বলছেন।
বড় সাপ। হুম,
তো ওই হিসাবে ধরেন আমরা যদি ওই সময় এখানে না থাকতাম তো ফ্যামিলি আতঙ্ক থাকতো। ধরেন যে মানুষ একজন একটা করে নাম পরে বেদের, কিন্তু বেদে কিন্তু যাই না শুনে কোনো অপরাধ একটা কাজ করে না, কেন তারা ভালোবাসার শিরোতে থাকে, যে তারা কমি করে খাবে।
আচ্ছা, হুম হুম হুম। আপনাদের এই পেশায় মানিকছড়িতে কতটা সম্পদ?
চারশো ফ্যামিলি আছে, আর সাভার আছে মনে বোঝেন কমে বারো হাজার ফ্যামিলি,
চারশো?
ছেলেটার বেশি।
ও, মানে সারা বাংলাদেশে আছে।
সিলেট আছে কমে এক হাজার ফ্যামিলি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে।
আচ্ছা,
তারপরে মুন্সিগঞ্জে আসলো, আমাদের অনেক অনেক ডিস্ট্রিক্টের লোক এখানে আসলো, তো
আরো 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 কয়েকটা মহিলা এসেছিল থেকে।
সব চলে গেছে আবার। ওই যে
সবাই চলে গেছে। তা আপনারা এমনি সরকারি ভাবে বা বেসরকারি ভাবে কোনো সাহায্য সহযোগিতা পান না?
না না
বাড়ি ঘরে যদি দাদা পায়, সত্য কথা আল্লাহ খুশি, মিথ্যা কথা কিন্তু এটা বেড়াজে।
হুম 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 হুম,
আর যারা বাড়ি ঘরে থাকে ময় মরবে এরা টুকটাক
তারা পায়
টুকটাক পায়।
এই যে চেয়ারম্যানের মাথা মাথা বড় মজা, ওই চাইল টাইল টুকটাক আরে পাঁচ কেজি দশ কেজি একটা কি অনুদান চাইল আজকে হে হেকুলে
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা। তো এই যে একটা কথা জিজ্ঞেস করি ভাইয়া, এই যে মানে আপনাদের ছেলে মেয়েরা, ওরা কি আপনাদের এই পেশা থাকবে?
না, এখন থাকবে না। এখন কেন থাকবে না? এগুলো সব লেখাপড়া করে এই সগর বিনয় এই কিছুদিন আগে স্কুল বন্ধ হয়ে গেছে,
হ্যাঁ, মানে আপনারা আপনাদের এই পেশা থেকে ওদেরকে চাইতেছেন যে পড়াশোনা শিখা অন্যান্য পেশায় নিবেন।
সব সব সব। তো সে যেটা চায় যা
না, তুমি কি হইবা? তুমি ডাক্তার হইবা?
ডাক্তার।
ওই যে ও ডাক্তার হইবে, দেখেন থ্রিতে পড়ে।
লেখাপড়া করতো ক্লাস থ্রি পড়ে, থ্রিতে পড়ে। হ্যাঁ
ও, মানুষ যেটা বলে বদনাম করে, আপনারা আসলে সেরকম না।
না সেরকম এলাকায় থাকতে পারতাম।
না না,
মানুষজন বলে যে জোর করে টাকা পয়সা নিয়ে যায়।
সবাই এক।
হ্যাঁ
আচ্ছা স্যার, এটা একটা কথা, আমাদের পেশাটা কি জানেন, এখানে যদি একটা লোক আইসা,
আমি এলাকা এলাকার লোকের আঙ্গুর কথা কইব।
হ্যাঁ
জোর করে টাকা মুখে আমরা কি সন্ত্রাসী
এখানে যদি একটা
হ্যাঁ, সেটাই তো কথা।
বলেন?
মানুষ
আমরা পেটের জ্বালা দুঃখিনী আড়ি, যার খুশি হয় কাজ করে, যার খুশি না হয় কাজ করে না। সিঙ্গা লাগায় ফোক পালাই, এই দশ টাকা বিশ টাকা একশো টাকা পঞ্চাশ টাকা
আপনি স্যার এইটা
আচ্ছা, এই যে সিঙ্গা লাগান, সিঙ্গার তো অনেক উপকার আছে না?
দেয়। হ্যাঁ, এটা তো আমার নবীর সুন্নত
উপকারে সিঙ্গাউনিরা লাগা, সিঙ্গা লাগা।
সুন্নত সিঙ্গা উপকারটা কি একটু কম তো?
সিঙ্গা। হ্যাঁ, সুমার আপনার ব্যথা বেদনার জন্য যে আপনার পচা রক্ত শরীর হয় না, ওইটা টাইনা ফেলায়, টাকা দাম পুরো কেউ দুইশো দেয়, কেউ একশো দেয়, কেউ পাঁচশো দেয়, যার ভালো লাগে এইটাই তো আর কি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা,
পয়সার কাহিনী মনে হচ্ছে। হ্যাঁ, ওই যে জোর করে জোর করে কাউকে কেউ টাকা আনন্দ যায়, আমরা কি সন্ত্রাস? আমাদের সাপুরিয়া কোনোদিন শ্মশান পেটের জন্য ঘুরি রাস্তা রাস্তায়, যা পাই তা খাই। আমরা কোনোদিন বলবো না যে না উনি তো বাড়িতে আমরা ডাকাতি করবো, চুরি, আমরা এই কাজ করি না আল্লাহ রহমতে, বুঝছেন?
না এটা তো হ্যাঁ সেটাই।
আমরা আমরা গরিব মানুষ, দিন খেটে খাই, এটুকু আমাদের কপালে যা আছে তা।
আচ্ছা আচ্ছা,
সিলেট আমরা সব মরলিয়া দুইটি।
খুব ভালো লাগছে সকালবেলা আপনাদের সাথে কাটাইলাম।
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।